অনেক সময় হাজার হাজার খামারিরা আমাদের ফোন কল এবং এস এম এসের মাধ্যমেই প্রশ্ন করে থাকেন যে ভাই, আমরা একই ব্রুডারে পিকিন স্টার ও খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা লালন পালন করতে পারবো কিনা। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, একই ব্রুডারে আপনারা পিকিন স্টার ও খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা ম্যাক্সিমাম সময় লালন পালন করতে পারবেন, কিন্তু দশ থেকে পনেরো দিন পরে আপনাদেরকে ডিফারেন্স করে দিতে হবে, তা না হলে পিকিন স্টার সব খাবার খেয়ে ফেলবে। তাই আপনারা যারা স্ক্রিনে দেখছেন একই ব্রুডারের নিচে পিকিন স্টার হাঁসের বাচ্চাগুলা ও খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা অল্প অল্প দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে যে সকল ভাই বোনেরা হোম ডেলিভারি নিয়ে থাকেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ পিস, চল্লিশ পিস, ষাট পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি।